আমি বলবো জাস্টিস জাস্টিস আপনার বলবেন উই ওয়ান্ট জাস্টিস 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 আমি বলবো জাস্টিস জাস্টিস আপনার বলবেন মাছ ফর জাস্টিস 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 আমি বলবো বয়কট বয়কট আপনার বলবেন ইসরায়েল বয়কট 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 ইসরায়েল বয়কট আমি বলবো ইসরায়েলের কালো হাত আপনারা বলবেন ভেঙে দাও গড়িয়ে দাও ইসরায়েলের কালো হাত হাতানিয়াহুর দুই গালে আমি বলবো গোলামিনা আজাদি আপনারা বলবেন আজাদি আজাদি গোলামিনা আজাদ আমি বলবো আপোষ না সংগ্রাম আপনার বলবেন সংগ্রাম সংগ্রাম আপোষ না সংগ্রাম আপোষ না সংগ্রাম আমি বলবো জেগে ছেড়ে জেগেছে আপনার বলবেন মুস্তি পুম্মা জেগেছে জেগে ছেড়ে জেগেছে জেগে ছেড়ে জেগেছে আমি বলবো লেগে ছেড়ে লেগেছে আপনার বলবেন রক্তে আগুন লেগেছে লেগে লেগেছে লেগে ছেঁড়ে লেগেছে আমি বলবো ফিলিস্তিনের রক্ত আপনি বলবেন পিঠা যেতে দেব না ফিলিস্তিনের রক্ত ফিলিস্তিনের রক্ত দিয়েছি তো রক্ত রক্তের বন্যায় অ্যাকশন টু অ্যাকশন ইসরাইলের বিরুদ্ধে তাইলে তেসো লেবানিয়া হুরু হামলা ফিলিস্তিনে হামলা কেন জাতি সংঘ জবাব চাই ফিলিস্তিনে হামলা কেন জাতি বিশ্বের মুসলিম এক এক আমরা সবাই নবীন সেনা সবাই নবীর সেরা সারা বিশ্বে খবর দে ইসরাইলের খবর দে সারা বিশ্বে খবর দে সারা বিশ্বে খবর দে আমি বলবো বিশ্ব মুসলিম ঐক্য করো আপনার বলবেন আল আফসার স্বাধীন করো বিশ্ব মুসলিম ঐক্য করো বিশ্ব মুসলিম ঐক্য করো আমি বলবো ভারতীয় আধিপত্য আপনার বলবেন রুখে দাও ঘুরিয়ে দাও Baro Tio Adhi Patto Ketao Kuriye Taw Baro Tio Adhi Patto Ketao Kuriye Taw Baro